সুধী দর্শক মণ্ডলী, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আপন জানালার পক্ষ থেকে। সুধী দর্শক মণ্ডলী, আমরা চলে আসছি কেরানীগঞ্জের হযরতপুর ইউনিয়নের আপনার জগন্নাথপুর বেইলি ব্রিজে, জগন্নাথপুর ব্রিজে, যেটা আমরা প্রতিনিয়ত টানা ব্রিজ নামে পরিচিত ছিল, সেই ব্রিজটাই, নতুন ব্রিজটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এর সৌন্দর্য এবং এর সুবিধা অসুবিধাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, স্বাগত জানাচ্ছি কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী যে
দর্শক দেখতে পাচ্ছেন ব্রিজটি মনোরম সুন্দর, খুব সুন্দর, যে আপনার যে ব্রিজটা প্রতিনিয়ত এই হযরতপুরবাসী আশা করেছিল, শুধু হযরতপুরবাসী না, এই পথ দিয়ে যারা চলাচল করে, অর্থাৎ হেমায়েতপুরের দিকে বা সাভারের দিকে যারা যাতায়াত করে তাদের জন্যই এটা আসলে ধলেশ্বরীর উপর দিয়েই এই ব্রিজটি হয়েছে। একদম কাঙ্ক্ষিত একটা ব্রিজ, যে খুব দরকারি কেরানীগঞ্জ বা এই হযরতপুর কলাতিয়াবাসী একটা কাঙ্ক্ষিত একটা ব্রিজ। এই ব্রিজটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর। আমি এখন একদম শেষ বিকেলে এইখানে অবস্থান করছি। এই বিকেলের দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে হেমায়েতপুর থেকে বা সাভার থেকে আপনার এটা চলে আসছে এই রাস্তাটি। আমরা এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের উপর দিয়েই এক সময় আপনার চলাফেরা করতো বা যাতায়াতের ব্যবস্থা ছিল। তো যার কারণে আপনার প্রতিনিয়ত জ্যাম লেগেই থাকতো এবং আজ সেই জ্যামের অবসান ঘটেছে, ব্রিজ হয়েছে এবং মানুষের ভোগান্তি যে কতটা ছিল আসলে এই রোড দিয়ে যারা চলাচল করত তারা বলতে পারবে এই রোডের যে ভোগান্তি, শুধু এই ব্রিজটার জন্যই আপনার একটা সমস্যার মধ্যে পড়ে থাকতো। তা আমরা দেখুন কত স্বাচ্ছন্দ্যে এখন যাচ্ছে গাড়ি, এবং এই জায়গাগুলো এই অবহেলিত ছিল। এবং এই সময় এই যে বিকেলে যদি আরেকটু আমরা আগে বাড়ি, অর্থাৎ ব্রিজের মাঝামাঝি চলে যাই, সেখানে কিন্তু একটা সুন্দর দৃশ্যপট। আপনার আজকে শুক্রবার প্রচুর মানুষ, শুধু কলাতিয়া হযরতপুরের বা আশপাশের লোকজনই না, বিভিন্ন জায়গা থেকে যারা আনন্দ পিপাসু, যারা ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণকে খুব সুন্দরভাবে দেখে, তারা এখানে আসছে। দেখুন এখানে অনেক লোকজন এখানে আসছে একটু শান্তির নিঃশ্বাস নিতে। এবং আপনার শুধু এই ব্রিজে নয়, এই নিরিবিলি পরিবেশটা নয়, আপনার যে নদী এই জায়গাটা এই নদীর পাশ ঘেঁষেই আপনার নদীর উপর দিয়ে এবং এই প্রাকৃতিক পরিবেশ দেখার জন্যই দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং এই উপভোগ করছে। আজকে ছুটির দিন
দোকানে আছে।
বাদেও এই জায়গায় অনেক মানুষ আসে, গাড়ি রেখে এখানে আসছে মানুষজন প্রকৃতির সান্নিধ্য নেওয়ার জন্য, পরিবার সহ পরিবারবর্গ সহ এখানে আসছে ঘোরাফেরা করার জন্য। যদিও আমরা একদম সন্ধ্যার সময় এখানে চলে আসছি। এই সন্ধ্যার সময় দেখে আমরা অতটা ই করতে পারছি না, তবে তারপরও লোকজনের কমতি নাই, মানুষের আনন্দের ই নাই। নতুন প্রজন্মের ছেলেপেলে তারা এখানে আসছে ঘুরতে, ঘোরাফেরা করার জন্য। দেখুন আসলে ওই দেখুন বাদাম বিক্রেতা সহ যারা একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য এখানে আসছে। আশা করি আপনারা আসবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আপনারা আমাদেরকে আরও বেশি উৎসাহিত করবেন। দর্শক, আপনাদের এই ব্রিজের দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে আরও বেশি উৎসাহিত করবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।